খুবই কম বাজেটে আপনাদের ম্যাক প্রয়োজন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্যই, কারণ আজকে আমরা 25 থেকে 40 হাজার বাজেটের মধ্যে অনেকগুলো ম্যাকবুকের কালেকশন নিয়ে চলে এসেছি। তো প্রথমে যে ম্যাকবুকটি দিয়ে শুরু করব, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2015। 2015 এই মডেলটিতে আপনারা প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের একটি প্রসেসর, 8 জিবি র্যাম থাকছে, 256 GB SSD থাকছে এবং 13.3 ইঞ্চ একটি ডিসপ্লে থাকছে। সিলভার কালার এই ল্যাপটপটির প্রাইস রাখছি আমরা মাত্র 26,500 টাকা। 26,500 টাকা পেয়ে যাচ্ছেন MacBook Air 2015, 8 GB RAM, 256 GB SSD variant। Next আমরা দেখব ম্যাকবুক এয়ার 2017। 2017-র এই মডেলটিতে আপনারা প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের একটি প্রসেসর, 8 জিবি র্যাম থাকছে, 256 GB SSD থাকছে, এটাতেও 13.3 ইঞ্চ একটি চমৎকার ডিসপ্লে থাকছে, ওয়েবক্যাম থাকছে। এবং মজার ব্যাপার হচ্ছে, ম্যাকবুকের এই মডেলগুলোতে আপনারা কিন্তু যে আগের ঐতিহাসিক যে লোগোটার পেছনে যে আলো জ্বলে, সেই জিনিসটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই ম্যাকবুকটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা। 28,500 টাকা পেয়ে যাচ্ছেন MacBook Air 2017 i5, 8 GB, 256 GB variant। Next আমরা হচ্ছে ম্যাকবুক প্রো দেখব। ম্যাকবুক প্রো 2015। ম্যাকবুক প্রো 2015-তেও আপনারা ইন্টেল কোর I ফাইভের একটি প্রসেসর পাচ্ছেন, 8 জিবি র্যাম থাকছে এবং 256 GB SSD থাকছে, 13.3 inch 2K রেজুলেশনের একটি ডিসপ্লে পাচ্ছেন। তো এই ম্যাকবুকটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় ম্যাকবুক প্রো 2015 I ফাইভের processor, 8 GB, 256 GB variant কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখবো ম্যাকবুক প্রো 2017-র একটা মডেল। ম্যাকবুক প্রো 2017-তে আপনারা ইন্টেল কোর I ফাইভের একটি প্রসেসর পাচ্ছেন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে পাচ্ছেন। এটাতে আপনারা যে লিকুইড রেটিনার একটা ফিল, এটাতে আপনাকে দিবে। 2017-র প্রো I ফাইভের processor, 8 GB, 256 GB variant। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা। 38,000 টাকা পাচ্ছেন ম্যাকবুক প্রো 2017 I ফাইভের processor, 8 GB, 256 GB variant। 17-র মডেলে আমাদের কিছু ভেরিয়েন্ট আছে, আই সেভেনের মডেলও আছে, 16/256, 8/256। তো আমাদের সবগুলো ভিজিট করে কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারছেন, অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পছন্দের মডেলটি কিন্তু নিতে পারছেন। ম্যাকবুক প্রো 2017-র I seven variant, 16 GB RAM এবং 1 টিবি এসএসডি সহ কিন্তু একটা ভেরিয়েন্ট পাচ্ছেন। 13.3 inch True Tone supported Retina display থাকছে, যেটা 2K। তো এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা। 45,000 টাকা পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো 2017-র ভেরিয়েন্ট, 16 GB RAM, 1 TB SSD। তো এই মডেলগুলো নিতে আপনাকে সরাসরি চলে আসতে হবে বসুন্ধরা city, level 6, block D, shop number 33, one টেকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু ম্যাক মিনি আছে। ম্যাক মিনি এটা হচ্ছে M2, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে। এটার প্রাইস আমরা ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা। 40,000 টাকায় পাচ্ছেন ম্যাক মিনি M2 চিপসেটের একটি প্রসেসর সহ, 16 জিবি র্যাম, 256 জিবি ভেরিয়েন্ট। তো ম্যাকের আমাদের এছাড়া বাজেট রেঞ্জ বাদেও অন্যান্য কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। এয়ার M1 বা আদার যত প্রো সিরিজের 15 ইঞ্চি, 16 ইঞ্চি সব ধরনের কালেকশন কিন্তু আছে। তো এই ভিডিওটি একমাত্র যাদের বাজেট 25 থেকে 40-এর মধ্যে তাদের জন্য করা। তো আদার্স কোনো মডেল লাগলেও কিন্তু আমাদের ইনবক্সে নক করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।